Hello everyone, welcome to Asar Prodip. তোমাদের সামনে উপস্থিত করা হলো ভাষাবিজ্ঞান, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থ। এখান থেকে টোটাল তোমাদের 5 নম্বর আছে। এমসিকিউ এবং এসিকিউর কথা বলছি, বড় কোশ্চেন কথা নয়। এমসিকিউ এর থেকে দুটো কোশ্চেন থাকবে, এসিকিউ থেকে 3টা কোশ্চেন থাকবে, রাইট? টোটাল 5 নম্বর। পুরো ঝামেলাই কিন্তু এই পিডিএফের মধ্যে, পুরো ঝামেলাই তোমাদের এই যে 5 নম্বরের যে বিষয়টা আছে, পুরো ঝামেলাটাই কিন্তু Asar Prodip তোমাদের জন্য খুব সহজ করে দিয়েছে মাত্র 3টা পেজের মধ্যে। তোমরা জানো যে এই যে 5টা টপিক, 1টা, 2টো, 3, 4, 5, এই যে 5টা টপিক আছে, কত বড় সিলেবাস বুঝতে পেরেছো? এই হিউজ পরিমাণ বড় একটা সিলেবাসকে মাত্র 3টা পেজের মধ্যে তোমাদেরকে উপস্থিত করে দেওয়া আছে। আর কিছু বলবো না, তোমাদেরকে কি করতে হবে, শুধুমাত্র এইটাকে পিডিএফটাকে, অর্থাৎ এই পিডিএফটাকে নিয়ে প্রিন্ট আউট করে নিবে 2025-এর জন্য। যে কোনো মুহূর্তে এখান থেকে কোশ্চেন আসবে, 200% গ্যারান্টি, 2000%ও গ্যারান্টি বললে ভুল হবে না। কারণ কি, 2023 সালে দেখেছি এবং 2024 সালে দেখেছি। 2024 সালে দুটো কোশ্চেন এসেছে, এসিকিউর কথা বলছি, আর একটা এমসিকিউ, অর্থাৎ এখান থেকে 3টা কোশ্চেন আমরা পেয়েছি, 5-এর মধ্যে 3 পেয়েছি। এবং এই 2023 সালের কোশ্চেন হুবাহু কমন করে এই পিডিএফটা নিয়ে আর 2023 সালের কোশ্চেন হাতে নিবে, হুবাহু মিলিয়ে দেখবে 4টা কোশ্চেন কমন পেয়েছি। তার মানে বুঝতে পেরেছো, হুবাহু মাত্র এই যে পাঁচটা যে টপিক, এই ভাষাবিজ্ঞান, বাক্যতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, পাঁচটা যে হিউজ পরিমাণ সিলেবাস, মাত্র এই হিউজ পরিমাণ সিলেবাসকে মাত্র 3টা পিডিএফের মধ্যে সমস্ত সবচেয়ে ইম্পর্টেন্ট কবে থেকে জানো, 2015 থেকে 2024 পর্যন্ত, 2015 থেকে 2024 পর্যন্ত যত সমস্ত তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এসেছে 2024 পর্যন্ত, সমস্তগুলো কিন্তু তোমাদের এই জায়গার মধ্যে উঠানো হয়েছে। বিশেষ করে ভাষাবিজ্ঞান, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকেই কিন্তু বেশিরভাগ কোশ্চেনটা তুলে সেটা আমরা 2023-এ 4টে কোশ্চেন কমন পেয়েছি, 2024 সালে 3টে কোশ্চেন কমন পেয়েছি। I hope 2025 সালে হুবাহু কমন পাবো। কারণ কি, এখানে আরও 4-5টা কোশ্চেন অ্যাড করা হয়েছে, মানে নতুন 4-5টা কোশ্চেন অ্যাড করেছি আমরা। জাস্ট ওই একই পিডিএফ আছে, একই কোশ্চেন আছে, একই উত্তর আছে, সমস্ত কিছু। তোমাদেরকে কি করতে হবে, কেমন করে পাবে, সমস্ত কিছু বলে দেবো। যখন প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট, কোনোটাকে বাদ দিতে পারবো না, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, কোনোটাকে বাদ দেওয়া যাবে না, এতটা পরিমাণে ইম্পর্টেন্ট আছে। প্রত্যেকে বলবো যে ভালো করে এই পিডিএফটা একদম খুঁটিয়ে প্রিন্ট আউট করে কিন্তু পড়বে তোমরা, প্রিন্ট আউট করে পড়বে, বেশি না, ওই তোমাদের কাছে হয়তো 3 টাকা নিবে, অথবা কোনো যদি আর কি হয় তাহলে 1 টাকা নিবে, অথবা তুমি যদি শিয়ালদার পাশে যদি প্রিন্ট আউট করো মাত্র 50 পয়সা নিবে। ক টাকা বললাম? 50 পয়সা নিবে।
অর্থাৎ তুমি 3টা পেজ পিডিএফ করবে, 2 টাকা নিবে ওভারঅল, ঠিক আছে, 2 টাকা তো কমসে কম নিবে আর কি, 2 টাকা নিবে 3টা পেজে, তাহলে প্রিন্ট আউট করে নিবে, যাই হোক না কেন। এই দেখো প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট আছে, প্রত্যেকটা কোশ্চেন প্রিভিয়াসে আসা কোশ্চেন। বলো কোনটা ইম্পর্টেন্ট নয় বলছো, প্রত্যেকটাকে বলবো তোমরা ভালো করে খুঁটিয়ে একদম তোমরা ভালো করে পড়ে নিবে, উদাহরণ সহ দেওয়া আছে। ক্রেনবেরির রূপমূল কাকে বলে, উপসর্গ কাকে বলে, বলো তোমরা পড়েছো, I think তোমাদের স্যাররা কমন দিয়েছেন বা বলেছেন, যাই হোক না কেন, তবে এই মাত্র একটাই পিডিএফ ভালো করে পড়ে নাও। থিসরাস, থিসরাস কি সংজ্ঞা দেওয়া আছে, উদাহরণ দেওয়া আছে। সঞ্জীবনী ব্যাকরণ কাকে বলে, খুব ইম্পর্টেন্ট। দুটি পরাধীন রূপমূলের উদাহরণ দাও, ভেরি ইম্পর্টেন্ট। যুক্তধ্বনি কাকে বলে, লোক নিরুক্তি কাকে বলে, উদাহরণ দাও, ভেরি ইম্পর্টেন্ট। আজকে ক্লাসে আলোচনা করা হচ্ছিল ভাষাবিজ্ঞান, Asar Prodip যে ক্লাস দেওয়া হলো। নিরীভাষাবিজ্ঞান কাকে বলে, ভাষাবিজ্ঞানের কাজ কি, ভাষাবিজ্ঞানের উদ্দেশ্য কি, জাস্ট উত্তরগুলো তোমাদের সামনে উত্তরগুলো কিন্তু করানো আছে, কোশ্চেনগুলো বলছি। ভাষাবিজ্ঞানের কাজ কি, ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্য কি, সহধ্বনি কাকে বলে, মুন্ডমাল শব্দ কাকে বলে বা কি, ঠিক আছে, যে কোনো একটা কোশ্চেন হতে পারে, উদাহরণ দেওয়া আছে মুন্ডমাল শব্দ। ক্রেনবেরি রূপমূল কাকে বলে, উপসর্গ কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট উপসর্গটা, ক্রেনবেরিটাও বেশি মানে ইম্পর্টেন্ট উপসর্গ হয়ে গেল, ঠিক আছে। এই যে দেখো উচ্চ মাধ্যমিকের সমস্ত সাবজেক্টে কিন্তু নোটস আমাদের এখানে পেয়ে যাবে মাত্র 35 রুপিস, 35 টাকা দিয়ে। 35 টাকাতে পুরো সাবজেক্ট, অর্থাৎ পুরো এক্সাম্পল ধরে রাখো তুমি বাংলার জন্য নিচ্ছ, মাত্র 35 টাকা পেমেন্ট করো, পুরো 80 মার্কস, পুরো 80 মার্কসের কিন্তু তোমার সিলেবাস মাত্র 35 টাকাতে পেয়ে যাচ্ছ। ইংলিশেরও কিন্তু সেম ক্ষেত্রে 35 টাকাতে, মাত্র 35 টাকাতে পুরো ফুল মার্কস পেয়ে যাবে। তবে এই পিডিএফটা নিতে গেলে, অর্থাৎ এই যে ভাষাবিজ্ঞানের যে পিডিএফটা নিতে গেলে মাত্র 10 টাকা তোমাকে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। 10 টাকা পেমেন্ট করার পরে স্ক্রিনশটটা পাঠাবে হোয়াটসঅ্যাপে, সেখানে কিন্তু তোমাকে হোয়াটসঅ্যাপে এই পিডিএফটা প্রোভাইড করে দেওয়া হবে, 10 টাকা অনলি, ঠিক আছে। জোর কলম শব্দ কাকে বলে, জোর কলম শব্দ কাকে বলে, লোক নিরুক্তি কাকে বলে, রেজিস্টার কাকে বলে, কতটা ইম্পর্টেন্ট দেখো, রেজিস্টার কাকে বলে, আজকে কোশ্চেন ধরো, ল্যাড কি, ভীষণ ইম্পর্টেন্ট, ল্যাড কি অথবা কাকে বলে, ঠিক আছে, এর ফুল ফর্ম কি, প্রত্যয় কাকে বলে, ভেরি ইম্পর্টেন্ট, সমাস কাকে বলে, সমাস কাকে বলে, খুব ইম্পর্টেন্ট, খণ্ডধ্বনি কাকে বলে, ঠিক আছে, বাগধ্বনি কাকে বলে, ন্যূনতম শব্দজোড় কাকে বলে, বলো কোনটা ইম্পর্টেন্ট নেই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা একদম বাছাই করে কিন্তু তোমাদের সামনে নিয়েছি। দল কাকে বলে, বিভক্তি কাকে বলে, মুন্ডমাল শব্দ কাকে বলে, দেখে নাও, পারল কাকে বলে, 2024 সালের কোশ্চেন, হুবাহু কোশ্চেন কমন এসছে, আবারও আসতে পারে, বলা যায় 2024 না 23 সালে মনে হয় ছিল, পারল কাকে বলে, এটা 2023 সালের কোশ্চেন, ঠিক আছে। আচ্ছা, বর্গান্তর কাকে বলে আছে, সরি না, পারল কাকে বলে, এটা 2023 সালে, 24-এ হবে, 2024 সালের কোশ্চেন, এটা 2024 সালের কোশ্চেন, ঠিক আছে। এক মিনিট, ঠিক আছে। তো তোমরা এই জায়গাটাতে দেখবে, এই যে দেখো এসিকিউ যে কোশ্চেন আছে, এসিকিউ কোশ্চেনের পার্টটা দেখবে হুবাহু তোমরা কমন পেয়ে যাবে। এই জায়গাটাতে ভালো করে মিলিয়ে দেখবে, প্রত্যেকটাই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে, ভালো করে তোমরা কিন্তু পড়ে যাবে। পারল কাকে বলে, সংক্ষিপ্ত পদ ও বা ক্লিপিংস কাকে বলে, এই ক্লিপিংসটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। সরল বাক্য কয়টি উদ্দেশ্য কয়টি বিধেয় পদ থাকে, ঠিক আছে। তারপর ধ্বনিমূল কাকে বলে, এরপরে চলে এসো শৈলী বিজ্ঞান কাকে বলে বা কি কাকে বলে হতে পারে বা কি হতে পারে, পারল কি, ঠিক আছে। বর্গান্তর কাকে বলে, খুব ইম্পর্টেন্ট। বর্গান্তর, এই যে বর্গান্তর এক্ষুনি দেখলাম 2024 সালের কোশ্চেনে দেখলাম বর্গান্তর মনে হয়, না না 2023 সালের কোশ্চেনে দেখলাম বর্গান্তর, হুবাহু কোশ্চেন এসে দেখো বর্গান্তর, শেষের কোশ্চেনটা দেখে নেবে, 2023 সালের কোশ্চেন শেষে একদম বর্গান্তর কাকে বলে, ঠিক আছে। তুমি একটা কথা বল, একটা নাম্বারের জন্য ভাই স্টার নাম্বার ছুটে যায় জানো তুমি। তারপর শৈলী বিজ্ঞানের কাজ কি বা শৈলী বিজ্ঞান কাকে বলে, কাজটা উপরে গেল। এরপরে চলে আসো প্রমুখ ধ্বনি, প্রমুখন কি, সমাস কি, ঠিক আছে। তারপর সমাস কি, সমাস আরেকবার দুবার রিপিট হয়েছে, ঠিক আছে। পদবর্গ কি, সরল বাক্য কয়টি ভাগে বিভক্ত করা হয়, এটা 2024 2014 সালের কোশ্চেন, এটা 2014 সালে। এবার তুমি বলবে যে 14 সাল মানে 10 বছর আগে, একদম ভুল কথা, একই সিলেবাস ছিল এবং প্রিভিয়াসের কোশ্চেনে কিন্তু এই কোশ্চেনে প্রিভিয়াসের কোশ্চেন থেকে কিন্তু এগুলো তুলে। তারপর দুটি শাখা বলো, শব্দার্থ তথ্যের দুটি শাখার নাম কি, দেখো শর্ট ফর্মে এগুলো তোমাদের উত্তর করে দিয়েছি। ল্যাং, ল্যাং কাকে বলে, ঠিক আছে, উত্তর সহ করে দেওয়া হয়েছে। বাক্য তথ্য কাকে বলে, ওকে, সেন্টেক্স কাকে বলে। এরপরে চলে আসো দ্বন্দ্ব সমাজ কি, দ্বন্দ্ব সমাজ কি বা কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রত্যেকটা দেখো, এবার যদি প্রত্যেকটা তোমার যদি আলোচনা করি যে হ্যাঁ এটা একে বলে ওটা একে বলে, তাহলে সেক্ষেত্রে কী বলো, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ অনেক সময় লেগে যায়, বুঝতে পারলে। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে বলবে যে স্যার আমার ভাষাবিজ্ঞানের কি বলবে, ভাষাবিজ্ঞানের এসএকিউ কি বলবে, পিডিএফের নাম হচ্ছে কি ভাষাবিজ্ঞান এসএকিউর পিডিএফটা দেন, 10 টাকা দাম, 10 টাকা তোমাকে কিউআর কোড একটা দেওয়া হবে, পেমেন্ট করার পরেই সেটা স্ক্রিনশটটা পাঠাবে গ্রুপের মধ্যেই। তুমি যদি চাও যে গ্রুপের মধ্যে আমি জয়েন হব, তাহলে 35 টাকাতে সমস্ত সাবজেক্ট, অর্থাৎ সরি সমস্ত না, মানে একটা সাবজেক্টের জন্য 35 টাকা পেমেন্ট করে সমস্ত নোটস, সমস্ত সাজেশন, ক্লাসের সমস্ত কিছু যা কিছু বেনিফিট রয়েছে সমস্ত কিছু মাত্র 35 টাকা দিয়ে পাবে। আর এই পিডিএফটা অনলি 10 রুপিস, এটা 10 টাকা পেমেন্ট করার পরেই তোমরা স্ক্রিনশট পাঠালে তোমাদেরকে পার্সোনালিভাবে তোমাদেরকে এই পিডিএফটা পাঠিয়ে দেওয়া হবে। বলো কারো কোনো কোশ্চেন আছে বা সাজেশন দাও, যদি তোমাদের লাগে যে না আরেকটু এখানে অ্যাড করতে হবে বা এটার সংজ্ঞা কী বা আর কোনো কিছু, এটার এসএকিউ কী হবে বা আর কোনো কিছু, সেক্ষেত্রেও কিন্তু তোমাদের কাছে চাইবো আমি, তোমরা অবভিয়াসলি কিন্তু তোমরা কী করবে ওই মানে কমেন্ট সেকশানে বলো। দ্বিতীয় কথা হচ্ছে কি যে এমসিকিউর জন্য তোমাদেরকে বলবো নো চান্স, নো মানে আর কি কী বলবো, নো অপশন। ওকে, এমসিকিউ হিউজ পরিমাণে, 5টা কোশ্চেন ওভারঅল যদি বলা যায় মিনিমাম 1000 থেকে 1500, 1000 থেকে 1500, মিনিমাম 1500 এমসিকিউ কোশ্চেন আছে এবং তৈরি হতে পারে এই 5টা টপিক থেকে। সেই জন্য একটাই অপশন, আশার প্রদীপে কি করবে, ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে শেষের দিকে প্রথম আছে কি হোম, তারপর আছে ভিডিও, তারপরে শর্টস, তারপর প্লেলিস্ট, তারপর আছে কি কমিউনিটি পোস্ট বলে একটা অপশান আছে, দেখবে একটা পোস্ট বলে অপশান আছে, ওই পোস্টে যাবে, দেখবে শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস এবং ভাষা থেকে সমস্ত নোট কিন্তু তোমাদের ওখানে সমস্ত কোশ্চেন কিন্তু এমসিকিউ টাইপের প্র্যাকটিস করানো হচ্ছে। পার ডে 10 থেকে 15টা কোশ্চেন পার ডে প্র্যাকটিস করানো হচ্ছে। তোমরা এই কোশ্চেনগুলোকে ভালোভাবে প্র্যাকটিস করবে। ওকে, তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে কিন্তু যে আমাদের পোস্টটা আছে ওখান থেকে তোমার ভুল হলে তুমি একে দেখিয়ে দেবে যে এটা ভুল আছে, সঠিক হলে তোমরা দেখতে পাবে যে হ্যাঁ এটা কারেক্ট হয়েছে। ওকে, যাই হোক, বলো তোমাদের এই বিষয়টা কেমন লাগলো। আর চাইলে অবশ্যই কিন্তু এই নাম্বারটা শুধুমাত্র 8100191916, 8100 এই ফোন নাম্বারটা মুখস্থ করে নাও, 8100191916, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ করে অনলি 10 রুপিস পেমেন্ট করে কিন্তু এই নোটটা পেয়ে যাবে। Thank you.